আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে, ফর the truth. সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা রইল। আজকের টপিক ব্লিটজের রিপোর্টে ইউনূসের সঙ্গে আল কায়দা নেটওয়ার্কের অভিযোগ। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আন্তর্জাতিক অনুসন্ধানী মাধ্যম ব্লিটজ এমন একটি রিপোর্ট প্রকাশ করেছে যা বাংলাদেশের রাজনীতিতে, আন্তর্জাতিক কূটনীতিতে, এমনকি নিরাপত্তা বিশ্লেষণেও ঝড় তুলেছে। রিপোর্টের দাবি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আল কায়েদা নেটওয়ার্কের সম্ভাব্য সংযোগ রয়েছে। এই অভিযোগটি কতটা সত্য, ব্লিটজ কি বলছে, এটি বাংলাদেশের রাজনীতিতে কি বার্তা দিচ্ছে এবং আমাদের দেশ, সমাজ, ভবিষ্যৎ রাজনীতিতে এর প্রভাব কি হতে পারে, সবকিছু আজকের ভিডিওতে বিশ্লেষণ করব। Blitz Report শুরু হওয়ার পেছনের প্রেক্ষাপট। ব্লিটজ একটি আন্তর্জাতিক অনুসন্ধানী ম্যাগাজিন। দীর্ঘদিন ধরে সন্ত্রাসবাদ, মানি লন্ডারিং, রাজনৈতিক ষড়যন্ত্র, আন্তর্জাতিক চক্রান্ত নিয়ে রিপোর্ট করে আসছে। সম্প্রতি তাদের একটি রিপোর্টে উঠে এসেছে কিছু আন্তর্জাতিক ইসলামিক চ্যারিটি ও এনজিওর মাধ্যমে আল কায়দা সম্পর্কিত নেটওয়ার্ক দক্ষিণ এশিয়ায় ফান্ডিং, রাজনৈতিক প্রভাব বিস্তার এবং নরম শক্তি তৈরি করছে। এই আন্তর্জাতিক নেটওয়ার্কের সঙ্গে নাকি ডক্টর ইউনূসের কিছু আর্থিক ও প্রাতিষ্ঠানিক সংযোগ সম্ভাব্যভাবে রয়েছে, এমন দাবি করেছে ব্লিটজ। রিপোর্টটি প্রকাশ পেতেই রাজনৈতিক মহলে তোলপাড়। কেউ সমর্থন করছে, কেউ বলছে এটি রাজনৈতিক প্রচারণার অংশ। কিন্তু রিপোর্টটি গুরুত্ব পাচ্ছে কারণ ব্লিটজ পূর্বেও বহু সন্ত্রাসবাদী নেটওয়ার্ক সম্পর্কে সঠিক তথ্য প্রকাশ করেছে।
ব্লিটজ রিপোর্টে কি কি প্রমাণ ও যুক্তি দেখানো হয়েছে? ব্লিটজ কয়েকটি মূল বিষয় তুলে ধরেছে। আন্তর্জাতিক এনজিও নেটওয়ার্কের আর্থিক লেনদেন। রিপোর্টে বলা হয়েছে, কিছু আর্থিক লেনদেনের মাধ্যমে দক্ষিণ এশিয়ার বিশেষ কিছু চ্যারিটি গ্রুপকে তহবিল দেওয়া হয়েছে, যাদের সঙ্গে আল কায়দা সম্পর্কিত গোষ্ঠীগুলোর যোগাযোগ রয়েছে বলে অভিযোগ ছিল। ব্লিটজ দাবি করেছে, ইউনূসের প্রতিষ্ঠানের সাথে জড়িত কিছু আন্তর্জাতিক তহবিল ও সংস্থার নাম সেই তালিকার আশেপাশে দেখা গেছে। রাজনৈতিক পৃষ্ঠপোষকতা ও আন্তর্জাতিক লবিং। রিপোর্ট অনুযায়ী কিছু পশ্চিমা লবি গ্রুপ যারা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক এজেন্ডার সাথে যুক্ত, তারা ডক্টর ইউনূসকে আন্তর্জাতিকভাবে প্রমোট করছে। ব্লিটজ প্রশ্ন করেছে, এই লবিং গ্রুপগুলো কেন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আগ্রহী? চরমপন্থী সংগঠনের সঙ্গে নরম শক্তির সম্পর্ক। ব্লিটজ দাবি করেছে, দক্ষিণ এশিয়ার কিছু দাতব্য সংগঠন মানবিক কাজের আড়ালে চরমপন্থীদের সহায়তা করে থাকে। এই নেটওয়ার্কে জড়িত কিছু প্রতিষ্ঠানের সঙ্গে ডক্টর ইউনূসের পূর্বের সংযোগ উল্লেখ করেছে রিপোর্টে। ইউনূস সরকারের সময়কার রাজনৈতিক প্রভাব। রিপোর্ট প্রশ্ন তুলেছে, বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক দমনের অভিযোগ, ইসলামিক চরমপন্থীদের সক্রিয়তা, এগুলো কি একই নেটওয়ার্কের অংশ? এগুলো অভিযোগ, প্রমাণ নয়, কিন্তু ব্লিটজ বিষয়টি ট্রেডস কানেকশন বলে দাবি করেছে। এই রিপোর্ট বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য কি বার্তা দেয়? বাংলাদেশের নিরাপত্তা ও ইমেজের প্রশ্ন। এই প্রতিবেদন বিশ্বে বাংলাদেশের ইমেজ নিয়ে নতুন প্রশ্ন তুলতে পারে। যদি আন্তর্জাতিক অডিট হয়, তদন্ত হয়, তাহলে দেশের ভেতরের ও বাহিরের সন্ত্রাসী নেটওয়ার্কগুলো উন্মোচিত হতে পারে।
রাজনৈতিক মেরুকরণ আরও বাড়বে। ইউনূস সরকারের প্রতি সমালোচকরা এটি নতুন অস্ত্র হিসেবে ব্যবহার করবে। সমর্থকরা বলবেন এটি রাজনৈতিক প্রচারণা। আন্তর্জাতিক শক্তিগুলোর ভূমিকা। এই রিপোর্ট দেখাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে শুধু বাংলাদেশের ভেতরে সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক শক্তিগুলো বাংলাদেশের ক্ষমতার রাজনীতিতে ভূমিকা রাখছে। প্রিয় দর্শক, এই ভিডিওতে ব্লিটজের রিপোর্টকে তথ্যভিত্তিকভাবে বিশ্লেষণ করেছি। রিপোর্টটি সত্য বা মিথ্যা তা বলার অধিকার আদালত ও আন্তর্জাতিক তদন্ত সংস্থার। আমাদের কাজ হলো জেনে রাখা, বুঝে রাখা এবং দেশের স্বার্থ বিবেচনা করা। আপনি কি মনে করেন এই রিপোর্ট সত্য নাকি এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।